যেটা ১ নম্বর কাড়া সেটা হয়ে গেছে রিমোটের সাথে জোড়া, রিমোট কন্ট্রোল ভূদেব মাহাতোর ধানসুড়ার সাথে।
হুম। তাহলে নাকি?
আজকে কনফার্ম হচ্ছে এই যে আমাদের এই কোনাপাড়া গ্রাম থেকে এসেছে নম্বধর মাহাতো।
হুম।
হ্যাঁ, ওটা ২ নম্বরে।
ওটা ক নম্বরে?
ওটা ও মানে ২ নম্বর কোনটা আর ১ নম্বর কোনটা প্রাইজ একই আমার।
ওটা প্রাইস ওটা।
ওরা তো আমার কাড়া যথাই নামে এখন তো কোনো নিরাশা করেনি দর্শককে, ওটা দর্শক জানে। কাড়ার গ্যারান্টি ভরসা আছে লাগবে কি।
মানে যেমন
তারও একটা কি ফুর্তি লাগে গেল, মানে লাগনি কাড়া দেখে।
হ্যাঁ হ্যাঁ
ওরা বলছে দুজনকে দুটা রূপার চেন দিয়ে দেবো, হ্যাঁ যদি ওর কাড়াই ভাগাই তো।
কাকে? ও যদি ভাগাই তো
হ্যাঁ, আর মালিককে আর একটা ঘড়ি।
মালিক একটা ঘড়ি।
হ্যাঁ।
নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুনামধন্য রসিক কাজ পেয়ে গেছি। আবার সেই গ্রামে উপস্থিত হয়েছে যে গ্রামের নাম কিন্তু সব জায়গায় সব বাচ্চা সবাই জানে মিসিরডিতে। তো সেখানে ১ নম্বর জোড়া আপনারা কনফার্ম হয়েছে, আজকে ২ নম্বর যে কাড়াগুলো আছে সেই কাড়াগুলো কিন্তু আজকে কনফার্ম দিবে। তো সেই মালিকগুলো এখানে উপস্থিত আছে। তো চলুন এইখানে যে ১ নম্বর কাড়া মালিক তার মুখ থেকে বিস্তারিতভাবে শুনে নিচ্ছি। তার আগে আমাদের জেলা সম্পাদক রয়েছে, ওনার মুখ থেকে দু চার কথা দেখতে থাকুন। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছে?
এখন মোটামুটি ঠিকই আছে।
তো আজকে যে গ্রামে উপস্থিত হয়েছেন এটা তো মিসিরডিতে।
হ্যাঁ, এটা মেশিন।
তো আজকেই তো এখানে মানে জোড়া কনফার্মটা হবে
হ্যাঁ, জোড়া অলরেডি একটা তো ছাড়াই গেছে কাড়া তো।
একটা ছাড়াই
হ্যাঁ, কাড়া মেলা মানে কাড়া চারটা, চারটে কাড়া, তার মধ্যে ১ নম্বরটা কনফার্ম হয়ে গেছে।
হুম, চারটে।
আজকে পুনরায় ২ নম্বরটা কনফার্ম হচ্ছে। আর যে দুটো কাড়া বাকি রয়েছে সেগুলোরও মানে যোগাযোগ হচ্ছে পরপর।
পরপর কনফার্ম হবে সমস্ত।
ওগুলানো তোমার ঠিক জোড়যুক্ত ওগুলান বটে। তো মোটামুটি সেই হয়ে গেলে তাহলে তোমার ওরা পৌঁছে গেলে।
তো বলছি নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, গ্রাম মিসিরডি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো আপনার নাম পরিচিতি? হ্যাঁ হ্যাঁ। তো ব্যাপারটা যে আপনার এখানে মানে মেলার দিনটা কবে আছে?
মেলার দিনটি হচ্ছে ২৫শে ভাদ্র।
২৫শে ভাদ্র। সেখানে কতগুলো কাড়া আছে?
চারটে কাড়া।
৪টে কাড়া। তো আজকে মোটামুটি কতগুলো তাহলে কনফার্ম দিয়েছে?
আমাদের যেটা ১ নম্বর কাড়া সেটা হয়ে গেছে রিমোটের সাথে জোড়া, রিমোট কন্ট্রোল ভূদেব মাহাতোর ধানসুড়ার সাথে।
হুম। ওটা প্রাইস কত আছে?
ওটাই এই ২১,০০০, আর খুঁটায় বাঁধলে ৫,০০০।
ওটাই বাঁধলে ৫,০০০।
আচ্ছা,
আর আজকে কনফার্ম হচ্ছে আর একটা তাহলে নাকি?
আজকে কনফার্ম হচ্ছে এই যে আমাদের এই কোনাপাড়া গ্রাম থেকে এসেছে নম্বধর মাহাতো।
হুম।
হ্যাঁ, ওটা ২ নম্বরে।
ওটা ক নম্বরে?
ওটা ও মানে ২ নম্বর কোনটা আর ১ নম্বর কোনটা প্রাইজ একই আমার।
ওটা প্রাইস কত? ওটা ২১,০০০।
এইটাই ওই ২১,০০০।
ওটা অফার তফার আছে নাকি কিছু?
অফার তফার দেখো, অফার না থাকলেও এখন যদি হার জিত কেমন হয়, নাই তো তো অফার দিতেই হবে কিছু।
সেটা তো ঠিক কথা। তো ব্যাপার
হ্যাঁ, যদি লড়াই দেখাই না পারে তাহলে কিছু তো অফার দিতেই হবে।
আর বাকি কাড়াগুলো কেমন প্রাইস আছে?
বাকি কাড়া ৩ নম্বরটায় আছে ১০,০০০, হালি লুতন লেভেল।
হুম।
আর 4 নম্বরটা হচ্ছে 6 দাঁত, ওটাই 5,000।
ওইটা কত? 5,000। তো এই যে 2 নম্বরটা আরও কি আধার কার্ড পড়েছিল না ওইনাকে ডাকিয়ে আনে মানে কনফার্ম?
2 নম্বর শোনো, আমি তো প্রথম ভিডিও বলে দিয়েছি যে লাগনি কাড়া যদি পাইয়ে যায় তো আমি সঙ্গে সঙ্গে কনফার্ম। তো দেখো নম্বধর মাহাতো এমন একটা রসিক, আর এই নম্বধরের যে কাড়া, মানে বলে না যে আঁক মেশিন চিপা লোক বটে, তেমনি আঁক চিপা করে দেয় কাড়াকে।
হুম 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 যথাযথ করে
2-4টে আসরে আমি দেখেছি।
লড়াই সেই হিসাবে।
হ্যাঁ, সেই জন্যে অন্য অনেক জায়গায় দেখছি আমি নাম দিছে, কিন্তু কারো সাহস নাই ওই আঁক চিপার জন্যে।
হুম জোড়া দিবে,
হ্যাঁ, জোড়া দিবার কারো সাহস নাই। কিন্তু দেখো আমরা তো দর্শককে লড়াই দেখাবার জন্যেই করি, আমরা প্রাইজও ভালো নেই আর কাড়াও ভালো নেই।
ঠিক। তো আসরটা তাহলে আপনার কোনখানে আছে এবার?
আসর দেখো, আসরের ব্যাপারটা হচ্ছে 4 দিন আগে ডিক্লেয়ার দিব।
4 দিন আগে।
হ্যাঁ, এখন সেই বিড়ি বাদামে তো ভরিয়ে আছে না, কোন ঠিনে খালি হচ্ছে সেই রকমভাবে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে, ঠিক।
হুম।
তো ওইখানে জন মালিককে জোড়া দিয়েছে, ও মালিকের কাছেও দু চার কথা জেনে নেবো যে ওনার কাড়ার ফলাফল, ওনার কাড়ার কীরকম মৌসুমে আছে, কীরকম দর্শককে লড়াই দেখাতে পারে। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম পরিচয়টা?
নাম হচ্ছে আমার লম্বধর মাহাতো, গ্রাম কোনাপাড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
হুম। তো আপনার কাড়ায় তো এখানে হঠাৎ করে জোড়াটা কনফার্ম হলো, আগে কি যোগাযোগ চলতেছিল না কোনো সেটিং ফেটিংয়ে জোড়া হলো?
হ্যাঁ,
দর্শককে এটাই বলুন।
সেটিং ফেটিং কিছু নাই, ফোন করা হয়েছিল, ফোনের মাধ্যমে আসা হয়েছে।
হ্যাঁ, জোড়া দিলে যাব, মানে অনেক জায়গায়।
হ্যাঁ, জোড়া দিলে যাব। অনেক জায়গায় আধার কার্ড দেওয়া হলেও মানে কনফার্ম পাচ্ছি নেই, তাহলে আমি ফোন করেই চলছি।
হ্যাঁ হ্যাঁ, ফোন করেই চলছে
জোড়া যেখানে পাবো সেইখানকে চলে যাব।
একদম। কই তো ব্যাপারটা যেখানে তো আপনার কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি কাড়াটা তাহলে আপনার ফলাফল কীরকম আছে?
কাড়াই তো আমার সব জায়গায় লড়াই দেখায়, ওটা দর্শক জানেই।
না না, কতবার বলি জয় পরাজয় জিনিসটা বলছি, মানে সব সকলে মিলিয়ে
গেল বছর, আচ্ছা আচ্ছা, গেল বছর তিনবার জয়ী আছে, একবার পরাজয়।
জয়গুলো বলতে পারে কোন কোন জায়গায় আছে? মনে কোন কোন জায়গায় আছে?
হ্যাঁ, এই মানি দিয়েছিল।
মানিকডি এখানে জয়, আর কোন জায়গায়?
হ্যাঁ, জয় সোনাদ।
সোনাদা। তো ওখানে তো বলেছিলেন আপনার শিক্ষিত কাড়া, মনেই আছে আমার।
হ্যাঁ, আপনি তো ছিলেন।
হ্যাঁ, যে HS pass করার পরে এইবারে, তো এইবারে কিসে পড়ছে, MA না BA?
হ্যাঁ, ওই মাঠকে আলেই বলা হবে।
মাঠকালে এবারও প্রাইজটা লাগেন।
হ্যাঁ, ওটা তো আমার কাড়া যথাই নাম। হ্যাঁ, এখন তো কোনো নিরাশা করেনি দর্শককে, ওটা দর্শক জানে।
হুম। মানে
কাড়ার গ্যারান্টি ভরসা আছে, লাগবে কি।
যেমন গতিবেগে যাবে সেরকম গতিবেগে আপনার মনটা খুশ করে দিবে কি।
হ্যাঁ,
তো সেই আসরও দেখা যাবে কীরকমভাবে এবার আপনার কাড়ে ফলাফল করে। তো ওই কাড়াটাই বটে না ওরকম এখন ভোল্টেজ কি বাড়িয়েছে পাশে
ওইটাই বটে। ভোল্টেজ আমার সব দিন একই থাকে, 12 মাস।
12 মাস কি না বলি এখন কাড়াটা আরও বড় হচ্ছে না, দিনকে দিন বাড়তেও পারে।
না না, ভোল্টেজ ঠিক আছে।
যেমন ফিউজ উড়াইন দিই বংশীবাবু, ইনার কাড়া থাকছে না, ইনার কাড়ার সঙ্গে জোড়াটা কই আর বললে না,
হ্যাঁ, এখন এটার আগেই হয়ে গেছে।
মানামানি করে দিলে কি আপনাকে জানালোই নেই না, একটু দূরত্ব হিসাবে হলেও আশা করি।
হ্যাঁ,
আর রিমোট কন্ট্রোল একটা সুনাম ধন্য রসিক, সেই হিসাবে দিলেও ওনাকে। তো যাই হোক, আপনাকে তো জোড়াটা 2 নম্বর দিল, 2 নম্বরের জোড়াটা পাই কমিটি কী বলতে চাইবেন, কেমন মনে হচ্ছে?
কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ যে জোড়াটা দিল। অনেক জায়গায় জোড়া পালিনি, অনেক জায়গায় ফোন করেছি, 3-4 জায়গায়, নাম বলছি নেই, এক দু জায়গায় আধার কার্ড দেওয়াও আছে, আর 3-4 জায়গায় ফোন করেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাম বলার দরকারও নাই। হ্যাঁ হ্যাঁ, ও, তো এইখানে ফোন করে একেবারে রাজি হয়ে গেল কি আপনাকে?
হ্যাঁ, ফোন করেছি, বলছে হ্যাঁ লাগনি কাড়া পালাই আমরা নেবো, তখন আমরা ফোন করেছি।
যাই হোক পেলু কমিটিতে লয় জোড়ার দিলে মনে এত বড় কাড়াকে।
হ্যাঁ, জোড়া দিল মানে এটাই।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার। আরেকটা আমি কথা বলছি দর্শককে, যে ভাদর মাসের দিন, বর্ষার দিন, যেভাবে কাড়া জড় নিয়ে আছে, যে মোটামুটি প্রতিটা দর্শককে ছাতা নিয়ে আসতে হবে।
হ্যাঁ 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 ছাতা নেই।
কেনে ন যে কাড়া যে লাগন লাগবে, যে মানে পুরা গদগদা জল পড়িলেও মানে যাতে মন করবে না, তো টাটকাই।
হ্যাঁ ছাতা নিয়ে আলাটাই ভালো, আগাম সতর্কবার্তা জারি করে দিচ্ছি।
হ্যাঁ, ছাতা নিয়ে আসাটাই ভালো। হ্যাঁ, সতর্ক বার্তা জারি করে দিছি।
হ্যাঁ
কেন না এগুলা দস্তুর মতো লড়াই দেখা কাড়া।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, মানে এগুলা লাগিয়ে গেলে আর ছাড়া ছাড়ি হবে না।
১-২ নম্বর যেটা এখন জোড়াটা হলিও দুটোই তো লাগনি কাড়া, এখন কোথাও মানে মাথা দেখে পালাই নেই যে এই মুড়ে মাথা দেখলে হাউ মুড়ে বেঁধে গেল অমনি কোনো।
হ্যাঁ, দুটাই। না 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 না।
আর আপনাদের গাঁয়ের তো লাগতে হবে কি?
হ্যাঁ, ঠিক আছে। আর আমি বলছি 2 নম্বর কাড়ার মালিক এই রাজা খান্দার, উহাকে দু এক কথা বলতে বলছি।
হ্যাঁ ও যেটার সময় জোড়া আছে কোনটা ওটা এইটা আপনি তো আপনার কাড়া কীরকম প্রস্তুত?
হ্যাঁ, যেটা এই যে, এই যে। হ্যাঁ,
যিনি তো বললেন একেবারে কী বলছে গহম মারানো আঁখ মারা করে দেবো।
কাড়া ঠিকই প্রস্তুতি আছে, যেমন থাকে সেমনি।
না, আগে নামটা বললেন।
হ্যাঁ আপনার নামটা?
আমার নাম সাগর মাহাতো, গ্রাম রাজাখান্দা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ। তা আপনারটা এখানে থাকছে কি?
হ্যাঁ, ধান বড় থাকছে।
বড় থাকছে না সেই জিনিসটা মানে লম্বধর মাহাতো আপনি তো লড়াই দেখেছেন, তো আপনার কাটা ফলাফল কেমন আছে?
হ্যাঁ,
আপনার গ্রামে কি লাগাইছেন কি বাইরের কথা হয়েছে? আর
গ্রামে লাগাইছিলি তো জয়ী ছিল,
তো বাইরে কোনো তুলেন না কাড়া কি?
বাইরে ছিল গেল বছর হেসলা।
হেঁসলাতে মানে ওই হেঁসলা কি
হ্যাঁ হ্যাঁ, সুনীল মাহাতো।
সুনীল মাহাতো ওইখানে ছিল।
হ্যাঁ,
হ্যাঁ তো না এখন কীরকম তাহলে প্রস্তুতি রেখেছেন? এবার তো বিরে বিরে পড়ে যাচ্ছেন আপনারা।
প্রস্তুতি ঠিকই আছে, যেমন থাকে সেমনি প্রস্তুতি আছে। কাড়াই খেলা দেখাবে।
না এবার টুকু হ্যাঁ না গায়ের ওটা টুকু বেশি ভোল্টেজ দিয়ে রেখে যেমন ট্রান্সফর্মারটা উড়িয়ে না যায়, না দাঁক মারা করে দিয়ে চলে যাবে তো।
হ্যাঁ, ওটা লেগলে লিখবে, ওটার কিছু নাই, দেওয়ার জন্যই তো আড়া।
আর দর্শককে যেমন হ্যাঁ আর দর্শককে যেমন লড়াইটা দেখায়
হ্যাঁ, লড়াই দেখাবে, ওটা গ্যারেন্টি আছে।
গ্যারেন্টি আছে কি?
হ্যাঁ
যেমন বিপক্ষ কাড়াটা সেরকম লড়াইটা দেখায় কি যত ভিন্ন।
হ্যাঁ, লড়াই দেখাবে।
হ্যাঁ ঠিক ঠিক। তো বলছি
না না, দেখো কাড়া যদি একবার লাগিয়ে যায় না, তখন মানুষ জলকে আর গ্রাহ্য করে নেই।
হ্যাঁ ঠিক ঠিক।
তার মধ্যে আগে সতর্ক বার্তা করে দিয়েছে।
তো মেলার কিছু নিয়ম কানুন বলে দাও। বংশীবর মেলায় প্রতি বছর তো দেখা যায় শান্তি শৃঙ্খলা ইয়ার আগে ধরুন।
মেলা দেখুন, মেলা তো আর নতুন কিছু নিয়ম নয়, নতুন যা চলছে ওইভাবেই চলবে। কাড়ার সাথে দুজন করে থাকবে।
হ্যাঁ
ইনকেস বাইরের কোনো কাড়া মালিক যদি বলে আমার চারজন হয়তো ছজন ঢুকবে, মাথা দিলেই তারা নিজের সম্মানে আছে সাইডে বসে যাবে।
হুম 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 ঠিক।
দুজন রসিক একজন মালিক থাকবে, ওটা দর্শকেরও ভালো, কমিটিরও ভালো, এবং বাহার থেকে যারা দর্শক দেখতে আসে তাদেরও ভালো।
হুম হুম
কমিটির যদি আমরা পাঁচজন থাকি ধরুন কাড়াটাই, আর বাইরের মালিকও তখন পাঁচজন ঢুকিয়ে দিবে, কোনো উপায় নেই।
হ্যাঁ হুম তিনজন থাকে, বাকি দুজন যখন বসে যায় সাইডে।
তাহলে যদি চার পাঁচজন ঢুকেই কারণবশত, তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু কাড়ায় মাথা দিয়ে দিলে ওরা আপনার নিজের সম্মান করে যাই সাইডে বসে যাবে, লড়াই দেখতে থাকবে।
হুম হুম হুম
নিয়ম এইটা দুজন করে থাকবে।
সেটা তো ঠিক। আর কাড়া লড়াইটা সেম টাইমেই হবে না?
আর মানে কাড়া লড়াই সেম টাইমেই হবে।
না দেখুন না তখন সেই
না না না, 10টা 20 তোমার 1 নম্বর কাড়া আসরে বাঁধান যাবে, তার আগে জনে কিছু করুক, আগে দিয়ে যদি ছোটো কাড়া ছাড়ে কোনো অসুবিধা নেই, লেকিন 1 নম্বর যেটা লড়াই 10টা 20 তোমার খুঁটায় বাঁধতেই হবে।
আগে দিকে কাড়া ছাড়তে পারে। হ্যাঁ
তাতে তার আগে যেমন আরও কাড়া আছে, তারা খেল করতে পারে, 9টায় শুরু করতে পারে, আরও ভালো।
করতে পারে 9টায় শুরু আরও করতে ভালো, ঠিক ঠিক।
বুঝতে পেরেছো? দর্শক যেন না ধৈর্য হয়।
হুম হুম
আর ওই 1-2 লড়াই দেখার জন্য তো মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে, খরচ খরচা করে।
হ্যাঁ, ওটা ঠিক। যে যেরকম জোরটা নিয়েছে এটা তোমাকে আর বলতেই হবে না, ইউটিউব ছাড়া মানে বিশাল জোর,
না, যেহেতু তোমার 1 নম্বরে জোড়া আছে, মানে তোমার যেটা হচ্ছে ভূদেব মাহাতো ধানসুড়া,
ওদের রিমোট কন্ট্রোলের আঁক মারা।
মানে এইদিকেও তোমার যে নম্বধর মাহাতোর কাড়া, কাড়াটা অবশ্য মোটামুটি যত জায়গায় লড়েছে অবশ্য আমিও সব জায়গায় প্রেজেন্টই ছিলি।
হুম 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 হুম
যাই হোক, কাড়া দর্শকের মন জয় করবে, তবে কাড়ার ব্যাপার বলা মুশকিল। হার জিতটা হ্যাঁ
না, শিক্ষিত কাড়া বটে, এটা 2 নম্বরটা একদম কনফার্ম গ্যারেন্টি আছে, এটা আমি দেখিয়েছি লড়াই সোনাদতে। তো বলছি আপনার কোনো শর্ত তর্ত আছে নাকি?
শর্ত মানে ওইটুকু আমি বলতে চাইছি, যেমন ওই টাইমটার ব্যাপার,
হ্যাঁ, যেমন ঠিক টাইমে করে কি
কারণ সব জায়গায় আমাকে ওই শেষ করতে খোঁজে, যেমন ওইটা না হয়।
শেষ করতে গেছে কি?
তুমি তো দেখেইছ,
হ্যাঁ হ্যাঁ,
শেষ করতে খোঁজে,
ওইটা যেমন না হয় না, এখানে 4টে কাড়ার বটে, বেশি লয়।
ওইটা যেমন না হয়, যাই বা হোক সময় থাকতে যেমন কাম হয়, যেমন কিছু বলতে না হয়।
হ্যাঁ ঠিক ঠিক, সময় দেখতে যেন কাজটা হলো আপনারও ইয়া থাকবে। তো ব্যাচ ট্যাচের কোনো ব্যাপার আছে না, যেহেতু কমিটি আপনার তো কাড়া ঢুকিয়ে দিবে।
ব্যাস আমরা দু চারটা যদি দেয় তো ভালোই বটে।
হ্যাঁ, তারপরে চিনা মামুনের পয়সার দরকার নেই, আপনার তো এখানে তো পাশে পাশে সব।
হ্যাঁ, সব পাশে পাশেই বটে।
হ্যাঁ, কুটুম ঘর টুটুম ঘর আছে, ডাকিয়ে দিলেই হলো তখন, তারপরে বংশীবাবু দেখবি আর কি।
হ্যাঁ।
তার কিছু কি বলতে চাইছে?
ঠিক আছে। আরেকটা আমাদের এই যে রাজাখান্দা মেলা আমাদের এই 2 নম্বর কাড়া যে 5জন ছেলে নিয়েছে, তাদের আরও একটা কি ফুর্তি লাগে গেল, মানে লাগনি কাড়া দেখে ওরা বলছে দুজনকে দুটা রূপার চেন দিয়ে দেবো, হ্যাঁ যদি ওর কাড়াই ভাগাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে ও যদি ভাগাই তো
হ্যাঁ, আর মালিককে আর একটা ঘড়ি।
মালিক একটা ঘড়ি, তা ঘড়িটা কিসের হবে?
হ্যাঁ, ঘড়িটা কিসের হবে?
হাত হাত ঘড়ি চলবে না, ব্যাটারি বালা না?
হাত ঘড়ি। হ্যাঁ
হ্যাঁ, ব্যাটারিওয়ালা।
হ্যাঁ, ব্যাটারি বালা, মানে 5জন ছেলে এটা যুক্তি করে কি?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, 5জন ছেলে, ইয়াদের 5জন ছেলের কাড়া যুক্তি করে কিনেছে, মানে ইয়ারা ওই লাগনি কাড়া পাইয়ে মানে ইয়াদের ফুর্তি সীমা নাই।
ওই তাহলে 5 হুম ভর্তি আছে, মানে 2 লক্ষ দুটো রূপাচ্ছে না একটা মালিককে ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিককে ঘড়ি দিয়ে দেবে।
ছেলেগুলোর নাম কি ইউটিউবে শো করবেন না?
ছেলেগুলোর নাম কি কি রে বাবুরা বলে দে, বলে দে তুই নাম।
হ্যাঁ, 5টা ছেলের নাম হলেও বলে দিন।
সাগর মাহাতো 1 নম্বর, 2 নম্বর কার্তিক মাহাতো, 3 নম্বর বাদল মাহাতো, 4 নম্বর সন্দীপ মাহাতো, 5 নম্বর অনিমেষ মাহাতো।
1 নম্বর। হ্যাঁ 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 হ্যাঁ, অনিমেষ, 5 জনে মিলে এটা আপনারা দিবেন কি? ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা আমি যে লম্বা করছি না, এরপর যে লম্বধরবাবুর কাড়াটি আছে সেটাও স্ক্রিনের পর্দায় আপনারা দেখতে পাবেন যে কীরকম এখন প্রস্তুতি রয়েছে হাই ভোল্টেজ, এবং এই যে কমিটিটা রয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা বিশেষ লম্বা করছি না, এরপর চলুন সরাসরি সেই কাড়াগুলি আপনার সামনে উপস্থাপন করছি। নমস্কার।
দেখছি আগের ভিডিও।
লাইট এলে নাই লেপড়া এমন নাই নাচ করলে কি হবে?